আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বাংলাদেশ স্থায়ী সরকার বিভাগ হতে কিন্তু নতুন একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বহু সংখ্যক পদ আছে, অনেক পদ আছে। আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু আপনাদের যাদের যোগ্যতা আছে তারা কিন্তু খুব সহজে এখান থেকে আবেদন করতে পারবেন। এবং আবেদন প্রসেসে কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, তো ভিডিও শেষে সব আমি বলবো ভিডিও আস্তে আস্তে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এখানে প্রতিনিয়তই জব সার্কুলার প্রকাশিত হয়। তো আমাদের চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে কিন্তু পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নতুন একটি জব সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে থেকে কিন্তু আপনারা দেখতে পারেন পদগুলো। আমি শিক্ষাগত যোগ্যতা এবং পদ এখন বলবো। এখান থেকে প্রশাসনিক কার্যালয় খ শ্রেণী তেরোতম গ্রেডের কিন্তু আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স আছে তারা এখান থেকে কিন্তু পদের সংখ্যা হচ্ছে নয় জন নিবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে এগারো নম্বর আছে প্রশাসন কার্যালয় ক শ্রেণী, গ্রেড হচ্ছে বারো, এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত, এখানে কিন্তু পঁয়তাল্লিশ জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী দশতম গ্রেডের, এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত নিবে। এখান থেকে কিন্তু প্রত্যেকটার বয়স কিন্তু আঠারো থেকে পঁচিশ বছর। তো এখান থেকে দেখতে পারেন বিশ জন নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। নয় নম্বরে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে দশতম গ্রেডের কিন্তু আঠারো থেকে পঁচিশ বছর একাশি জন কিন্তু এখানে লোক নিবে। অর্থাৎ যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে এখান থেকে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, এখানে দশতম গ্রেডের এখানে নেবে হচ্ছে আপনাদের একশো বাইশ জন লোক। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে এখানে সাত নম্বরে উপসহকারী প্রকৌশল সিভিল দশতম গ্রেডে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এখানে নেবে সাতাত্তর জন লোক। তো পৌর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পৌর প্রকাশ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে এখানে ছয় নম্বরে সমাজ উন্নয়ন কার্যালয় নয়তম গ্রেডের, কিন্তু এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত থাকতে হবে। এখানে নিবে লোক মোট সাতান্ন জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজ বিভাগের স্নাতকোত্তর ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। তারপর এখানে থেকে দেখতে পারবেন আর একটা শহর পরিকল্পনাবিদ, গ্রেড হচ্ছে নয়। এখান থেকে কিন্তু নেবে আঠারো একশো আটষট্টি জন নেবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এবং ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে এখান থেকে মেডিকেল অফিসার্স দেখতে পাচ্ছেন, মেডিকেল অফিসার্স গ্রেড হচ্ছে নয়, আঠারো থেকে পঁচিশ বছর বয়স হতে হবে। একশো সাতাত্তর জন কিন্তু নেবে, একশো সাতাত্তর জন লোক নেবে। এখানে এম বি এস পাস হতে হবে, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে আছে সহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড হচ্ছে নয়, এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়স, নেবে মোট চৌরাশি জন লোক। পুরো প্রকৌশলী স্নাতক ডিগ্রি অথবা এ এম I ইএও পুরো সেকশন পাশ হতে হবে। তারপর নয় নম্বর আছে হিসাবরক্ষক কার্যালয়, গ্রেড হচ্ছে নয়, বয়স সীমা আছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং পদের সংখ্যা হচ্ছে মোট একত্রিশটি। এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, হিসাবরক্ষক কাজে দ্বিতীয় বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেয়া হবে। এস এ এ ডিগ্রিধারীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। এবং এক নম্বরে যেটা আছে পৌর নির্বাহী কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা ক বি শ্রেণীর গ্রেড হচ্ছে নয়, এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে লোক নেবে। এখানে মোট পদসংখ্যা হচ্ছে ছাব্বিশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনারা এখানে কি কি কীভাবে আবেদন করবেন, যাদের এগুলো আছে তারা কি কীভাবে আবেদন করবে, আবেদন করার জন্য এখানে কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে আবেদন শুরু কবে এবং শেষ কবে, এটা আমি এখন দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আবেদনের জন্য আগামী এই যে আবেদন করতে কি কি লাগবে। প্রথমে আপনাদের আবেদন কিন্তু এখান থেকে আপনাদের দেখতেই পাচ্ছেন আবেদন অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা ঘটিকা। এবং অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ পাঁচটা ঘটিকা। উক্ত সময় সীমার মধ্যে ইউজার আইডি এবং অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে প্রার্থীকে ফি জমা দিতে হবে। তো এইগুলো আপনার ভিডিও স্টপ করে আপনারা দেখে নেবেন। আর এখানে কিন্তু এক থেকে দশতম গ্রেডের ক্ষেত্রে কত টাকা ফি নেবে, এখান থেকে দুইশো টাকা কিন্তু ফি নেবে। এখানে টেলিটক সিমের মাধ্যমে আপনাদের মোট নেবে এখানে দুইশো তেইশ টাকা এখানে চার্জ তারা গ্রহণ করবে। তো এখানে ভিডিও স্টপ করে দেখে নেবেন সব, কিন্তু আমি আস্তে আস্তে দেখাচ্ছি, এখান থেকে ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। এবং আবেদন প্রসেস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হলো আবেদন প্রসেস। আপনারা এটা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে এটা আপনারা দেখে নেবেন, এটা হলো আবেদনের প্রসেস। আর এখান থেকে আপনার ভিডিওটা স্টপ করে খুব সহজে কিন্তু আবেদন করতে পারেন। আর যদি আবেদন করতে না পারেন, একান্ত আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, দিবেন, এবং আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টস করবেন, আমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।